রাজ্যে বেশ কয়েকটি মর্মান্তিক ঘটনায় বিগত বছরে এবং সম্প্রতি বেশ কয়েকটি শিশু মৃত্যুর ঘটনায় মৃত শিশুর পরিবারগুলোকে সহায়তা করার আর্জি নিয়ে মুখ্যমন্ত্রীর কাছে চিঠি দিলেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। পাশাপাশি তিনি চানমারিতে ভাই বোনের একসাথে জলে ডুবে মৃত্যুর ঘটনায় মুখ্যমন্ত্রীর ভূমিকায় সন্তোষ প্রকাশ করে মুখ্যমন্ত্রীকে অভিনন্দন জানালেন। বিগত বছর এবং এবছর সম্প্রতি বিভিন্ন ঘটনার কারণে কয়েকটি শিশু মৃত্যুর ঘটনায় মুখ্যমন্ত্রীর সহযোগিতার জন্য বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার কাছে চিঠি দিলেন। প্রদত্ত চিঠিতে তিনি জানিয়েছেন, আমাদের রাজ্যের বিভিন্ন স্থানে সাম্প্রতিক সময়ে বেশ কয়েকটি শিশু মর্মান্তিক মৃত্যু হয়েছে। তার প্রেক্ষিতেই এই চিঠি। এই হৃদয় বিদারক পরিস্থিতির মধ্যে সময় বের করে প্রসেনজিৎ দেবনাথ এবং তার বোন প্রিয়াঙ্কা দেবনাথের বাড়িতে যাওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আগরতলা শহরতলির চানমারিতে একটি ভবন নির্মাণের জন্য একজন প্রমোটারের খনন করা গর্তের জমা জলে ডুবে মৃত্যু হয় দুটি শিশুর। আপনি আপনার মন্ত্রী সহকর্মী সুশান্ত চৌধুরীকে নিয়ে মৃত দুই শিশুর বাবা মায়ের প্রতি সমবেদনা প্রকাশ করেছেন এবং আর্থিক সহায়তা দিয়ে তাদের পাশে দাঁড়িয়েছেন, এটাকে অভিনন্দন জানাতে হবে। উভয়রূপেই আপনার যে উদারতা দেখানো হয়েছে তা অবশ্যই শোকাহত পরিবারকে তাদের অপূরণীয় ক্ষতির ক্ষতিপূরণ দেবে না, বরং ধীরে ধীরে এই ধাক্কা কাটিয়ে ওঠার জন্য তাদের অপরিসীম শক্তি দেবে। আমি নিজে স্থানীয় বিধায়ক সুদীপ সরকার, প্রাক্তন বিধায়ক শঙ্কর প্রসাদ দত্ত এবং অন্যান্যদের সাথে পরের দিন আঠারোই মে ঘটনাস্থল পরিদর্শন করেছি। এক্ষেত্রে আমাদের মনে কিছু সন্দেহ রয়েছে, তাই এই মর্মান্তিক ঘটনাটি সম্পর্কে সন্দেহের মেঘ দূর করার জন্য আমি আপনাকে দ্রুত একটি বিশেষজ্ঞ দল নিয়োগ করে একটি স্বাধীন তদন্ত শুরু করার জন্য অনুরোধ করছি। এই ঘটনা ছাড়াও আমি রাজ্যের আরও দুটি স্থানে সাম্প্রতিক অতীতে ঘটে যাওয়া আরও দুটি শিশু মৃত্যুর মর্মান্তিক ঘটনার প্রতি আপনার সদয় দৃষ্টি আকর্ষণ করতে চাই। এর মধ্যে একটি হলো আঠাশে জুন দু হাজার চব্বিশ তারিখে মোহনপুর সাব ডিভিশনের সিধাই থানার অন্তর্গত উত্তর দশঘরিয়া রামশঙ্কর এডিসি গ্রামের অধীনে রামসাধু পাড়ার পাঁচটি স্কুলগামী শিশু তাদের school Ramshankar junior basic school থেকে ফেরার সময় বন বিভাগ কর্তৃক নির্মিত একটি জলাশয়ে ডুবে মারা যায়। এই মর্মান্তিক ঘটনায় যদিও তিনটি শিশু বেঁচে যেতে সক্ষম হয়েছে, তবে দুটি মেয়ে চতুর্থ শ্রেণীর ছাত্রী সন্ধ্যারানী দেববর্মা এবং প্রিয়াঙ্কা দেববর্মা মারা যায়। অত্যন্ত দরিদ্র অর্থনৈতিক পটভূমির কারণে উভয় পরিবারেই স্থানীয় কর্তৃপক্ষের কাছে আর্থিক সাহায্যের জন্য আবেদন করেছে, কিন্তু সংশ্লিষ্ট গ্রাম কমিটির অফিস থেকে তহসিল অফিস পর্যন্ত সর্বত্র ছুটে বেড়ানোর পরেও এই দুটি দুর্দশাগ্রস্ত পরিবার আজও পর্যন্ত কোনো ধরনের সরকারি সহায়তা পায়নি, যা সত্যিই অত্যন্ত অমানবিক এবং বেদনাদায়ক। এক্ষেত্রে চানমারিতে দুই শিশু ডুবে গিয়ে মর্মান্তিক মৃত্যুর ঘটনার পর আপনি যে পদক্ষেপ নিয়েছেন, মোহনপুরে গত বছরে মৃত দুই শিশুর ক্ষেত্রে আপনি একই পদক্ষেপ গ্রহণ করলেও দুটি অসহায় পরিবার কিছুটা হলেও তাদের দুঃখ ভুলতে পারবেন, এমনটাই প্রতীয়মান। এক্ষেত্রে চিঠিতে মুখ্যমন্ত্রীকে তিনি দুই পরিবারকে সহায়তা করার জন্য আর্জি জানিয়েছেন।
হ্যাঁ, আমি আজকে একটা ডিউ লেটার মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে লিখেছি। সেটা হলো, প্রথমত গত সতেরো তারিখে চানমারিতে যে মর্মন্তুদ ঘটনাটা ঘটেছে, দুটো বাচ্চা একটা চৌবাচ্চায় পড়ে গিয়ে বা অন্য কোনো কারণে তাদের অকাল মৃত্যু হয়েছে, তাকে ধন্যবাদ জানিয়ে তিনি তার ব্যস্ততম সময়ের মধ্যেও জিরানিয়াতে দৌড়ে গিয়ে সেখানে আরেকজন মন্ত্রী মাননীয় সুশান্ত চৌধুরী তার সাথে গিয়ে সেই যে এই ভাগ্য বিড়ম্বিত যে দুই সন্তানের পিতা মাতা তাকে প্রবোধ দিয়েছেন এবং তাৎক্ষণিকভাবে কিছু আর্থিক সাহায্য করেছেন। যদিও দুইটা সন্তানের যে এত বিশাল যে বিয়োগের পর যে কোনো অঙ্কের টাকা বা সেরকম সাহায্য, এটা সমুদ্রে এটা এটা এই মানে বালুকা মানে একটা কণা ফেলার মতো, সন্তানের বিনিময়ে কিছু হয় না। তারপরও মাননীয় মুখ্যমন্ত্রী এরকম ক্ষেত্রেতে যাওয়া এবং তাৎক্ষণিকভাবে সাহায্য করা সে পরিবারকে, এই যে শখ হলো, ধীরে ধীরে সেখান থেকে ফিরে আসতে সাহায্য করবে, এটা খুবই এটা কি বলে উজ্জ্বল উদাহরণ। আমি সেই ঘটনাটা উল্লেখ করে সেখানে আরও বলেছি, পরদিন আঠারো তারিখে সেখানে গেছি, সেখানকার পাবলিকদের যে মধ্যে এটা নানা ধরনের সন্দেহ কাজ করছে। যদিও ব্যক্তিগতভাবে আমার মনে হয়েছে জলে ডুবেই মারা গেছে, তারপর যাতে সন্দেহ সেরকম না থাকে, কারণ ওই শিশুদের বাড়িও সেখানে, প্রতিবেশীরা সেরকম মনে করছে, একটা এক্সপার্ট টিম গঠন করে এই তদন্ত হওয়া উচিত, পরিষ্কার করা যে না এটা আসল ঘটনাটা কি। আমি তার রেশ ধরে আরও দুটো ঘটনা কথা মাননীয় মুখ্যমন্ত্রীর নজরে এনেছি। হয়তোবা এটা প্রথমটা, আমি দ্বিতীয়টা কথা বলছি না। মাননীয় মুখ্যমন্ত্রীর হয়তো নজর এড়িয়েছে এটা, যে কোনো কারণেই হোক। গত বছর জুন মাসে একটা এডিসি এলাকার রামসুন্দর পাড়া না রামশঙ্কর পাড়া, এই মোহনপুর এডিসি ভিলেজ এলাকার, এই মোহনপুর সাব ডিভিশন এলাকার, সেখানকার বাচ্চারা একটা যে তাদের স্কুলে একটা অনুষ্ঠানে এসেছিল, সেখান থেকে দলে বলে তারা ফিরছিল। তো বাচ্চারা জুন মাস মানে তো একটু গরম থাকেই, সেখানে ফরেস্ট ডিপার্টমেন্ট নতুন একটা জলাশয় করেছে, সেখানে স্নান করতে গিয়ে পাঁচটা বাচ্চা ডুবে যায়। হয়তোবা তাদের সাঁতার জানা ছিল না। তার মধ্যে তিনটে বাচ্চা কোনো প্রকারে ওরা বেঁচে ফিরে পারতে ফিরতে পারে, কিন্তু দুটো বাচ্চা, আমি নামধামও দিয়ে দিয়েছি, মা বাবার নাম সহ ঠিকানা সহ, একটা ক্লাস ফোরের ছাত্রী আর একটা হলো ক্লাস থ্রির ছাত্রী। একটার নাম প্রিয়াঙ্কা দেববর্মা আর একটার নাম পিয়ালি দেববর্মা। এই দুটো বাচ্চা মারা যায়। তারপর দুটো পরিবারেই যে দুটো বাচ্চা যে পরিবার থেকে এসছে খুবই গরিব, তারা ভিলেজ কমিটি, তহসিল, সম্ভবত এসডিএম মোহনপুরের কাছে কিছু আর্থিক সাহায্য প্রার্থনা করেছে। এরকম সময়েতে পরিবারগুলো যে অন্তত ফাইন্যান্সিয়াল একটু হেল্প পেলে একটু হলেও এদের এই মানসিক যে অবস্থা থেকে ফিরে আসার জন্য একটা ইয়ে পায়, জোর পায়। কিন্তু প্রায় এক বছর হতে চলল, এক কপর্দকও কি এডিসি কি রাজ্য সরকারের কোনো জায়গা থেকে তারা সাহায্য পায়নি। তারপর দ্বিতীয় ঘটনা, চারবারের সাথে বললে পরে তৃতীয় হবে এটা। গত বিশ তারিখে সাবরুমের কালাডাপাতে যেটা ঘটল, মনুবাজার থানার অধীন, একটা ন বছরের ফুটফুটে বাচ্চা, এটাও মেয়ে, তার অস্বাভাবিক মৃত্যু হয়েছে। যদিও আজকে পত্রিকায় দেখছি তার বড় ভাইকে নাকি police গ্রেপ্তার করেছে এবং তার অসংলগ্ন কথাবার্তায় এরকম কিছু ঘটনা ধরা পড়েছে। যাই হোক, তদন্তে সঠিক তথ্য বেরিয়ে আসবে আশা করি। তো আমি চিফ মিনিস্টারকে লিখেছি যে এই আসল ঘটনা উদ্ঘাটন করা একটা দিক, দোষীকে যদি সেরকম অপরাধী কেউ দোষী কেউ সাব্যস্ত হয় তাদের শাস্তি দেওয়া। কিন্তু এই বাকি দুটি ঘটনায় যে মোহনপুর মহকুমার যে ঘটনা এক বছরে ঘটে গেছে, এই দুটো পরিবারকেও এই চানমারি ঘটনা যেরকমভাবে আর্থিক সাহায্য করা হয়েছে সেরকম আর্থিক সাহায্য করতে পারলে খুব ভালো হবে। এবং দক্ষিণ ত্রিপুরার এই কালাডাপার ক্ষেত্রেতেও মুখ্যমন্ত্রী যেন মানবিক দৃষ্টিকোণ থেকে এটা দেখেন, সেটাই ছিল আমার ডিউ লেটারের বিষয়বস্তু। এমনিতেই আমি চিঠি পাঠিয়ে দিয়েছি আজকে সকালবেলা এবং media কে আমি দিয়েছি, এর ভিতরে অন্য কোনো কিছু নেই। এতে আমাদের রাজ্যের এই শিশুদের রক্ষণাবেক্ষণে যেমন এই অভিভাবক কুলের, সমাজের আরেকটু দায় বাড়বে এবং এই
Bureau report, Asian Times.